হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের অ্যাড কোর্সে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো আমি ক্রিয়েটে ক্লিক করে সেলস অ্যান্ড ক্রিয়েট অপশানে ক্লিক করে ম্যানুয়াল অপশানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলে হয়ে যাবে, আমাদের অ্যাডস এর প্রসেসিং শুরু হয়ে যাবে। এরপর এখানে আমাদের অ্যাডসের ইন্টারফেসটা চলে এসেছে। সো এখানে আসার পর আমি ল্যাঙ্গুয়েজটি দিয়ে দেবো, মানে কান্ট্রি, সরি কান্ট্রি। এখানে আমি কোন কান্ট্রিতে অ্যাডটি চালা চালাতে চাচ্ছি সেই কান্ট্রিতে দেবো আমি এখানে। সো আমি দিচ্ছি একটু বের করে ইউনাইটেড স্টেটস দেবো আমি। সো আপনি আপনার যে কান্ট্রির জন্য আপনি অ্যাডসটি লঞ্চ করতেছেন সেই অ্যাড সেই কান্ট্রির নামটি দেবেন এখানে। সো আমি দিয়ে দিয়েছি আমার কান্ট্রিটা ইউনাইটেড স্টেটস দিয়ে দিয়েছি। এরপর আইকনে ক্লিক করে সেটিংগুলো একটু একটু দেখে নেবেন আপনারা। ক্রিয়েট অপশানে ক্লিক করে একটু লোড হোক। আমরা আমাদের বিজনেসের ইনফরমেশনগুলো এখানে দিয়ে দেব। এরপর সেভ অপশানে ক্লিক করে আবার সেভে দিয়ে দেব। এখানে আমরা আমাদের প্রোডাক্টগুলো আপলোড করব যে আমরা অ্যাডটি চালাতে চাচ্ছি। আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনার আপনার পণ্য হোক যেটি হোক সেটা আমরা এখানে অ্যাড করব। সো আমি স্কিপ করে দিচ্ছি, আপনি আপনারটা অ্যাড করে দেবেন। যে শুরুতেই দেখতে পাচ্ছেন যে আপনি ক্রিয়েট প্রোডাক্ট অপশন, মানে প্রোডাক্ট অ্যাড করার অপশানে ক্লিক করে আমরা সেটি অ্যাড করেছি মূলত। দেখেন আমার এখানে রেড কালার অপশন দেখা যায়, কারণ আমি হচ্ছে অ্যাড করিনি। আপনি যখন অ্যাড করবেন আপনারটা গ্রিন সিগন্যালে দেখাবে।
সো এখানে এসে আপনি পিক্সেলটি অ্যাড করতে পারবেন। মূল হচ্ছে পিক্সেল। নিচে দেখতে পাচ্ছেন যে পিক্সেল অপশন, সেখানে আমি ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছি। একটু লোড নিচ্ছে। এখানে আপনি আপনার আইটেমটি অ্যাড করতে পারবেন। প্লাস আইকনে অ্যাড আইটেমে ক্লিক করে আপনি আপনার আইটেমটি ক্লিক করতে পারবেন। অ্যাড আইটেম যে অপশনটা আছে সেখান থেকে করতে পারবেন ম্যানুয়ালিভাবে।
সো দেখতে পাচ্ছেন যে আমি ব্যাকে চলে এসেছি। এরপর এ বি টেস্ট এটাই রাইট ক্লিক করে দেবেন। আচ্ছা, আপনার যদি ইচ্ছা হয় তাহলে রাইট দেবেন, না ইচ্ছা হলে এমনি ক্লোজ করে রাখবেন। তো আমি ক্লোজ করে রাখছি। সো ওভারঅল ইন্টারফেসটি একটু দেখে নেবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার এখানে আসার পর আপনি আপনার যে পেজের মাধ্যমে আপনি যে বায়ার হোক আপনার নিজস্ব হোক, যে পেজটিতে আপনি অ্যাডটি চালাতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। সো আমি এখানে আমি আমার পেজটি সিলেক্ট করব। এখানে আপনারা আপনাদের ওয়েবসাইটেও অ্যাড করতে পারবেন। যদি ওয়েবসাইটে যদি অ্যাড অ্যাডস চালাতে চান, ট্রাফিক পেতে চান, সেলস পেতে চান, তাহলে আপনারা সেভাবে ওয়েবসাইটও ওয়েবসাইটও নিয়ে আপনারা কাজ করতে পারবেন। সো আপনারা আপনারা সবাই দেখতে থাকেন আমি কীভাবে কাজ করতেছি। এখানে আমার একটু আওয়াজের কারণে আমি মাঝে মাঝে ভয়েসটি একটু বন্ধ করে রাখি যাতে আপনাদের বিরক্ত না হয়। সো সবাই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
সো আপনার ভিডিওটি দেখে দেখে আপনার কাজটি করবেন। সো একদম নেক্সট অপশানে এসে আপনার পাবলিশ যে আইকনটি আছে সেখানে ক্লিক করলে আপনার অ্যাডটি এই যে দেখতে পাচ্ছেন যে পাবলিশ আইকন, সেখানে ক্লিক করলে আপনার অ্যাডটি পাবলিশ হয়ে যাবে। সো এখানে এভাবে করে আপনার ম্যানুয়ালিভাবে কাজটি করবেন। যদি ডিফল্টভাবে যদি কাজটি করেন তাহলে আপনাদের অনেক প্রবলেম হয়ে যাবে। সেজন্য আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখাচ্ছি। সো সামনে আমাদের অনেক আরও অনেক বেশি অনেক সুন্দর সুন্দর করে ভিডিও আসবে। আপনারা সেই ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। যে আমি পাবলিশ আইকনে ক্লিক করেছি। সো এখানে এখানে এখন বলবো আমার পেমেন্ট অপশনটি অ্যাড করতে। দেখতে পাচ্ছেন যে আমার কার্ডগুলো অ্যাড করতে বলতেছে ওরা। সো আপনারা আপনাদের কার্ড অ্যাড করবেন, অ্যাড করে এরপর আপনারা অ্যাডটি চালাবেন। সো নেক্সট অপশনে ক্লিক করে অ্যাডের ইনফরমেশন, আপনার কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে আপনারা অ্যাডটি রান করবেন। সো এভাবে করে আপনারা কাজটি করতে পারবেন।